খবর শুনছেন Bardhaman news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, ভোটের মাঝেই তৃণমূলের একাধিক নেতাকে সিবিআই তলব, কেন্দ্রীয় সংস্থাকে তোপ মমতার। তৃণমূল ও সিপিএমের পার্টি অফিস বন্ধ হোক, যাদবপুর ভোটের আগেই বিরাট নির্দেশ হাইকোর্টের। সপ্তম তথা শেষ দফার নির্বাচনের জন্য প্রচার অভিযান আজ সন্ধ্যায় শেষ হচ্ছে। ওবিসি সংরক্ষণ সহ একাধিক বিষয় নিয়ে তুঙ্গে শাসক বিরোধী তরজা। সংশোধিত নাগরিকত্ব আইন সিএ এর চৌ হাজার চব্বিশের বিধি অনুযায়ী পশ্চিমবঙ্গে শুরু হয়েছে নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়ার প্রক্রিয়া। ভোটের মুখে খাস কলকাতা থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, ঘনাচ্ছে রহস্য। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঢুকছে বর্ষা, সপ্তাহান্তে বৃষ্টি কলকাতাতেও। আসছি বিস্তারিত খবরে। নির্বাচনের মাঝেই শতকত মোল্লা দেবরাজ চক্রবর্তীকে সিবিআই তলব। মাঝরাতে তাদের হাজিরার নোটিশ পাঠানো হয়। আজ অর্থাৎ বুধবার তাদের সিবিআই দপ্তরে হাজির দিতে বলা হয় বলে খবর। তবে নির্বাচনী কাজে বয়স্ত থাকায় তারা কেউই এদিন সিবিআই দপ্তরে যায়নি। বারুইপুর সভা থেকে দুজনের পাশেই দাঁড়িয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তোপ দেখেছেন তদন্তকারী সংস্থা ও বিজেপিকে। মঞ্চ থেকে তার বার্তা, জিতেই যদি যাও তবে এত ভয় কিসের? মাঝরাতে হাজিরার নোটিশ পাঠাচ্ছেন কেন? ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা তথা ক্যানিং পূর্বের বিধায়ক শতকত শওকত মোল্লাকে তলব করে সিবিআই। সূত্রের খবর, কয়লা পাচার তদন্তের স্বার্থেই তাকে ডেকে পাঠানো হয়েছিল। প্রচারের অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে শওকতের নাম উঠে আসে বলে সূত্রের খবর। এই সূত্রে তাকে আগেও তলব করেছে সিবিআই। সেই সময় তিনি হাজিরাও দিয়েছিলেন, কিন্তু এবার নির্বাচনী কাজে ব্যস্ত থাকায় ক্যানিং পূর্বের বিধায়ক হাজিরা দেননি। শুধু শওকত নন, বিধাননগরের কাউন্সিলর তথা বিধায়ক অদিতি মুন্সির স্বামী দেবরাজ চক্রবর্তীকেও তলব করে সিবিআই। প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় তাকে ডাকা হয়, কিন্তু তিনিও ভোটের কাজে ব্যস্ত থাকার কথা জানিয়ে হাজিরা দেননি। হাইকোর্টের বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের অবকাশকালীন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, বুথে দুশো মিটারের মধ্যে কোনো রাজনৈতিক দলের কার্যালয় থাকতে পারে না। প্রাথমিক পর্যবেক্ষণে সেই নির্মাণগুলি ভেঙে ফেলা উচিত বললেও পরে সেই মন্তব্য থেকে সরে আসেন বিচারপতি এবং সেগুলিকে বন্ধ রাখার নির্দেশ দেন। সামনেই সপ্তম দফার নির্বাচন, বাংলা নয় আসনে ভোট। তালিকায় রয়েছে যাদবপুর লোকসভার কেন্দ্র। এবার সেই যাদবপুরে একটি বুথে দুশো মিটারের মধ্যে থাকা তৃণমূল ও সিপিএম এর অস্থায়ী দলীয় কার্যালয় বন্ধ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি রায় চট্টোপাধ্যায় অবকাশকালীন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, বুথে দুশো মিটারের মধ্যে কোনো রাজনৈতিক দলের কার্যালয় থাকতে পারে না। প্রাথমিক পর্যবেক্ষণে সেই নির্মাণগুলি ভেঙে ফেলা উচিত বললেও পরে সেই মন্তব্য থেকে সরে আসেন বিচারপতি এবং সেগুলোকে বন্ধ রাখার নির্দেশ দেন। তিনি জানান, ভোট গ্রহণের আটচল্লিশ ঘন্টার আগে ওই বুথের দুশো মিটারের মধ্যে কোনোভাবেই অস্থায়ী পার্টি অফিস থাকা চলবে না। মামলা শুনানি চলাকালীন প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি রায় চট্টোপাধ্যায় জানান, দ্রুত এই নির্মাণগুলি ভেঙে ফেলা উচিত কমিশনের। যদিও সে কথায় কমিশনের আইনজীবী জানান, কমিশন কোনো নির্মাণ ভেঙে ফেলার কাজ করেন না, সংশ্লিষ্ট জেলাশাসক এটি করতে পারেন। যদিও আদালত পরবর্তী সময়ে নির্মাণগুলি ভাঙার বদলে তৃণমূল ও সিপিএম এর ওই অস্থায়ী পার্টি অফিসগুলি অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেয়। লোকসভা নির্বাচনে সপ্তম তথা চূড়ান্ত দফার জন্য প্রচার আজ সন্ধ্যায় শেষ হচ্ছে।
এই পর্বে আগামী শনিবার পয়লা জুন পশ্চিমবঙ্গ সহ সাতটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট সাতান্নটি আসনে ভোট নেওয়া হবে। এ রাজ্যে নটি আসন হল দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ। একই সঙ্গে বরানগর বিধানসভা আসনের উপনির্বাচনেও ওই দিন ভোট নেওয়া হবে। অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ দফার জন্য আজ জোরদার প্রচার চালাবে সব দলই। তারকা প্রচারক ও শীর্ষ নেতারা ভোটারদের মন জয়ের সব রকম চেষ্টা চালাচ্ছে। রাজ্যে প্রসারে এসে শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে জনসভা থেকে ওবিসি সংরক্ষণ দুর্নীতি ও স্বজন পোষণের ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে নিশানা করেন। অনগ্রসরদের অধিকার বঞ্চিত করে তা সংখ্যালঘুদের বিলিয়ে দেওয়া হয়েছে বলেও কটাক্ষ করেন তিনি। পাশাপাশি কেন্দ্রের নদী বাঁধ রক্ষায় পাঠানো টাকা শাসক দল আত্মসাৎ করেছে বলে অভিযোগ করেন তিনি। বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক জগৎ প্রকাশ নাড্ডা গতকাল কলকাতায় দক্ষিণ আসনে দলীয় প্রার্থীর সমর্থনে এক রোড শো করেন। আশুতোষ কলেজ থেকে শুরু হয়ে রোড শো যায় শ্যামাপদ মুখার্জির বসত বাড়ি পর্যন্ত। সন্ধ্যায় শহীদ মিনার ময়দানে বিজেপির পক্ষ থেকে এক ড্রোন শোয়ের আয়োজন করা হয়। দিল্লি আইআইটির প্রাক্তনীরা ওই শোয়ের পরিকল্পনা করেছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, ভাঙড়ে সভার অনুমতি দিয়েও পুলিশ তা প্রত্যাহার করে নিয়েছে। শাসক দলের ভোট লুট ঠেকাতে তৃণমূল কংগ্রেস বিরোধী সব দলকে একসঙ্গে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলেও তিনি উল্লেখ করেন। ক্যানিং পূর্ব বিধানসভার পাতিখালি স্কুলের মাঠে গতকাল একটি জনসভা করেন শুভেন্দু। এদিকে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ গড়িয়াতে রোড শোতে অংশ নেবেন। গতকাল একাধিক জনসভা করেছেন তিনি। বারুইপুর সভা থেকে তিনি বলেন, প্রধানমন্ত্রী ভোট চাইতে এসে অসত্য ভাষণ দিয়েছেন। উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বসতবাড়ি পর্যন্ত এক পদযাত্রায় অংশ নেন তৃণমূল কংগ্রেস নেত্রী। পরে ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে এক জনসভায় মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তাকে ভয় দেখানো যাবে না। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আজ দেগঙ্গা বাজারে দলীয় প্রার্থীর সমর্থনে একটি জনসভা করবেন। থাকবেন নীলোৎপল বসু। যাদবপুরে সিপিআইএম প্রার্থীর সমর্থনে দলীয় প্রার্থীর সমর্থনে একটি জনসভা করবেন। যাদবপুরের সিপিআইএম প্রার্থীর সমর্থনে বারুইপুরে মিছিল উপস্থিত থাকবেন নীলোৎপল বসু। এদিকে শেষ দফার ভোটের আগে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বুথগুলি দ্রুত মেরামত করার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। দুই চব্বিশ পরগনার ক্ষতিগ্রস্ত বুথগুলি স্থানান্তরণের কোন প্রয়োজন হবে না বলে জেলা শাসকরা তাকে জানিয়েছেন। শেষ দফার ভোট অশান্তিমুক্ত রাখতে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি থাকছে এক হাজার নশো পঞ্চাশটি কুইক রেসপন্স টিম। পশ্চিমবঙ্গের সংশোধিত নাগরিকত্ব আইন সিএ এর দু হাজার চব্বিশের বিধি অনুযায়ী নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দফায় গতকাল আবেদনকারীদের নাগরিকত্ব দেয় রাজ্যের ক্ষমতাপ্রাপ্ত কমিটি। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, হরিয়ানা ও উত্তরাখণ্ডের ক্ষমতাপ্রাপ্ত কমিটিও আজ দফায় আবেদনকারীদের নাগরিকত্ব মঞ্জুর করেছে। দু হাজার চব্বিশের সিএএ বিধি অনুযায়ী গত পনেরোই মে দিল্লিতে নাগরিকত্ব সার্টিফিকেট আবেদনকারীদের হাতে তুলে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। সূত্রের খবর অনুযায়ী গতকাল যারা শংসাপত্র পেয়েছেন তারা মূলত নদিয়া, উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। জানা গেছে, পশ্চিমবঙ্গ থেকে নাগরিকত্বের আবেদনকারীদের মধ্যে প্রয়োজনীয় নথি দেখাতে পারেনি। ওবিসি শ্রেণীভুক্তদের সংরক্ষণ বিতর্কের মধ্যে ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশন গতকাল কলকাতা প্রেস ক্লাবে একটি আলোচনা সভার আয়োজন করেন। উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক কাজী মাসুম আখতার, সংখ্যালঘু কমিশনের প্রাক্তন চেয়ারম্যান এন্তাজ আলী শাহ প্রমুখ। বক্তারা সংখ্যালঘুদের নিয়ে সরকারের ভ্রান্ত নীতিকে নিশানা করেন। রাজ্য সরকারের সংখ্যালঘুদের জন্য উন্নয়ন করেছে বলে ফুলিয়ে ফিপিয়ে দেখানো হচ্ছে। রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মাথারা যেভাবে শাসক দলকে ভোট দেওয়ার কথা বলেছে তা অনুচিত বলে মন্তব্য করেন কাজী মাসুম আক্তার। শিলিগুড়ি শহরে অপরিশ্রুত পানীয় জল সরবরাহের অভিযোগ তুলে পুরসভার বিরুদ্ধে আন্দোলনে নেমেছে বিজেপি। বাঁধ মেরামতের জন্য তিস্তার জল সরবরাহ আপাতত বন্ধ রয়েছে। মহানন্দার জল শোধন করে তা পানীয় জল হিসাবে কয়েকদিন ধরে দেওয়া হচ্ছে। এদিকে গতকালই মেয়র গৌতম দেব ওই জল পানের অযোগ্য বলে ঘোষণা করেন। এর বিরুদ্ধে সরব হয়েছেন শহরবাসী। বিজেপির তরফে গতকাল হাসমিচক এলাকায় অবরোধ বিক্ষোভ দেখানোর পাশাপাশি আয়োজন করা হয় মিছিলের। জলপাইগুড়ির ধূপগুড়িতে বিয়ের অনুষ্ঠানে যোগ দিয়ে ফেরার পথে দুর্ঘটনায় অন্তত বারো জন গুরুতর আহত হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডুডুয়া সেতু সংলগ্ন এলাকায় গতরাতে ম্যাটাডোরের সঙ্গে অন্য একটি গাড়ির সংঘর্ষ হলে ম্যাটাডোর উল্টে যায়। মাঝে মাত্র দুদিন। শনিবার অর্থাৎ সপ্তম দফায় কলকাতা নির্বাচন, তার আগেই বড়বাজার থেকে উদ্ধার চল্লিশ লক্ষ টাকা। ঘটনাকে কেন্দ্র করে প্রবল চাঞ্চল্য এলাকায়। ওই টাকার উৎস কি, ভোটের কাজে ব্যবহার করা হতো কিনা তা নিয়ে দানা বেঁধেছে রহস্য। ইকবালপুর থানা এলাকায় ময়ূরগঞ্জ রোডের বাসিন্দা তিনি। বুধবার একটি ব্যাগ নিয়ে যাচ্ছিলেন মনোজ। বড়বাজারের জ্যাকসন লেনে নাকা পয়েন্ট তাকে দেখে সন্দেহ হয় কর্তব্যরত পুলিশের। সেখানেই তার ব্যাগে তল্লাশি চালানো হয়। তখনই উদ্ধার হয় চল্লিশ লক্ষ টাকা। সূত্রের খবর, টাকার উৎস বা বৈধ কোনো নথি দেখাতে পারেনি ওই যুবক। ফলত ওই টাকা বাজেয়াপ্ত করেছে আয়কর দপ্তর। গ্রেপ্তার করা হয়েছে যুবককে। এদিকে মঙ্গলবার রাতে চেতলায় নাকা চেকিংয়ের সময় কলকাতা থেকে উদ্ধার হয়েছে আরও ছ লক্ষ সত্তর হাজার টাকা। জানা গিয়েছে, রাত দেড়টা নাগাদ রাহুল মণ্ডল ও সুদীপ্ত মাইতি নামে দুই যুবকের কাছে ছ লক্ষ সত্তর হাজার টাকা পায় পুলিশ। সেই টাকা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানা যায়নি। এই টাকার উৎসও জানা যায়নি। উল্লেখ্য, গত ডিসেম্বর থেকে এখনো পর্যন্ত কলকাতা থেকে উদ্ধার হয়েছে তিন কোটি টাকা ও উনচল্লিশটি আগ্নেয়াস্ত্র। ফের অস্বস্তিকর গরমে পুড়ছে দক্ষিণবঙ্গ, আর উত্তরে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। হাওয়ার অফিস বলছে, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। টানা তিন থেকে চার দিন চলতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে বইবে ঝোড়ো বাতাস। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে। পরিস্থিতি অনুকূল থাকায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেরলে পৌঁছে যাবে মৌসুমি বায়ু। লাক্ষাদ্বীপ, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পেরিয়ে উত্তর পূর্ব ভারতের রাজ্যে ঢুকবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এদিকে বৃহস্পতিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। অসম, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে আরব সাগরের ঘূর্ণাবর্ত রয়েছে। এটিকে অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত।
ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। তবে গরম এবং অস্বস্তি দুটোই চরমেই থাকবে। সকাল থেকে রোদ যত বাড়বে তত গরম বাড়বে, সঙ্গে রেমাল ছেড়ে যাওয়ার জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়তে পারে। বিকেল বা সন্ধ্যের দিকে বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। পুলিশ সূত্রে খবর, ঘটনাটি ঘটেছে গত পরশু রাত্রেবেলা। অভিযোগ, ওই তৃণমূল নেতা নাবালিকাকে কাজ দেওয়ার প্রলোভন দেখিয়েছিলেন। এরপরই তাকে মোবাইলের দোকানে শৌচালয়ে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করেন। পরে পুলিশ বিষয়টি জানানো হলে তৃণমূল নেতার মোবাইলের দোকানে তল্লাশি চালানো হয়। কাজ দেওয়ার প্রলোভন দেখিয়ে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা অভিযোগ উঠল দাপুটে এক তৃণমূল নেতার বিরুদ্ধে। জানা যাচ্ছে, তিনি আইএনটিটিইউসির প্রাক্তন জেলা সভাপতি। গোটা ঘটনায় নাবালিকার পরিবারের তরফে পুলিশের অভিযোগ দায়ের হয়েছে, তবে এখনও গ্রেপ্তার করা যায়নি তাকে। তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ। খবর এই পর্যন্ত।